রঞ্জু তোমার ইমেইল পড়ি এই অসীমে হপ্তা পিছু দশ টাকা যায় ট্যাগ থেকে ইংলিশ বাদ বাংলা চালু শহরে সব রাস্তা ঢালো গড়াই আবার ফিরেও আসি এক থেকে আকাশ ভরা সূর্য তারা হাওয়ায় তখন কে আশকারা বুঝিনি তাও এগিয়ে গেছি চোখ বোঝে ঠেকতে ঠেকতে এখন জানি দুধ কা দুধ পানি কা পানি জীবনে সব স্টেপ নিতে হয় লোক বুঝে কে গোল চলোয় ঘাপটি মেরে কার কফিনে ঠুকছে পেরে কে কার ঘাড়ে নল রেখেছে বন্দুকের তবু তো প্রেম সর্বনাশি পুজোর চাঁদা তুলতে আসি সাহস পেতে সঙ্গে রাখি বন্ধুকে অসীমকালের যে হিল তোমার বাবা দরজা খোলে দেখি আমার প্রাণ উবে যায় রঞ্জিনী বিকেল করে ঘুরতে বেরোই স্টিমার চেপে গঙ্গা বেরোই আমি তুমি দাসকে বিনার মহান জিনিস বেকার ছেলে প্রেম করে আর পদ্য লিখে হাজার হাজার এমন প্রবাদ হেব্বি প্রাচীন অরণ্য কিন্তু তার আড়ালের খবর জবর দখল দখল জবর হাজার বার মরার আগে মরণ নেই কান পেতেছি চোখ মেলেছি যা দেখেছি চমকে গেছি থমকে পাড়ার মোড়ে রাত দুপুর ঝাপটাতে ঝাপটাতে ডানা পাখি পায়ে দৈনিক কাপড় কিনলে হয় না মুখের ভাতটুকু প্রাতকৃত্য করছি বসে এই সময়কে কে জমিয়ে কষে লাত ঝেড়েছে কাজল কালো পশ্চাতে একই দুদিন হয় না শক্ত তার উপরে চোটের রক্ত খুব লেগেছে কিন্তু আমি বস তাতে রাগ করিনি ক্ষমাই ধর্ম শঙ্খ ঘোষের কবির বর্ম গায়ে চাপিয়ে ঘরে মরছি কলকাতায় ভিড়ের মধ্যে ধাক্কা খাচ্ছি হাত পা দিয়ে ঘুম তাড়াচ্ছি বেঁচে ফিরছি সেটাই তো আসল কথা টাকা খুঁজছে নোংরা হাতে ঠান্ডা ঘরে কারখানাতে তুমি হতাশ আমিও শালা বিরক্ত দেয়াল দেখে খিস্তি করি গোলবালিশ জড়িয়ে ধরি কান্না আসে এ কোন দেশে বিরক্ত বাড়ির লোকের উত্তেজনা কেন কিছু একটা করছ না যেন আজও বেকার আছি শখ করে তবু এমন দেশ প্রেম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখেছি শোনা বরণ অক্ষরে তুমি বরং সেটেল করো গঙ্গারামকে পাত্র ধরো ফরেন কাটো দুঃখ পাবো সামান্যই আমায় নিয়ে খেলছে সবাই সুযোগ পেলেই মুরগি জবাই তুমি তোমার আমি তো আর আমার নই ঢপের আকাশ সূর্য তারা স্বপ্নগুলো বাস্তু হারা এবার থেকে নৌকো বুঝে পালতল আজ এটুকুই সামলে থেকো আমায় ছাড়াই বাঁচতে শেখো আদরণীয়